যাই হোক, কটা প্রশ্ন এসছে, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরেই আবার হচ্ছে জীবনী একদম চেন্নাই এক্সপ্রেস চলতে লাগবে। তো প্রথম প্রশ্ন হলো, প্রশ্নকারী সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, যে যারা বলে নাবি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন মানুষ, তারা হচ্ছে দলিল দেয় কোরআন থেকে, আমাদের মতন নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভাই বলা যাবে কি না, একটু বলিবেন। তো যাই হোক, যারা বলে যে কি নাবি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন মানুষ, তারা দলিল দেয় ইন্নামাল মুমিনিনা ইখওয়াতুন, সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতটা দেয় তারা। তারা বলে যে কি ইন্নামা নিশ্চয়, মুমিনিনা মুমিনগণ, ইখওয়াতুন ভাই ভাই। তো যেহেতু আমাদের নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুমিন, তিনিও হলেন আমাদের ভাইয়ের মতন, তো তিনিও আমাদের ভাই, ওদের মেন দলিল, বুঝতে পারছেন? তো ওরা জানে না যে কি সব মুমিন বলে ভাই হয় না ভাই, সব মুমিন ভাই হয় না। তো বলেন তো, আপনার আব্বা কি মুমিন নাই? আপনার আব্বাও মুমিন, কিন্তু আপনার আব্বাকে ভাই বলবেন এই দলিল দিয়ে? হ্যাঁ, আপনার বেটা, আপনার সন্তান, সেও তো মুমিন, মুমিন কি না? সেও মুমিন, তো ওনাকেও কি ভাই বলবেন নাকি? হ্যাঁ, তো যাই হোক, আপনার ভাতিজে, তো ওনাকেও কি ভাই বলবেন এই দলিলের দ্বারা? ভাই, সব ইসে এই দলিলটা ব্যবহার হয় না, সব কাজে এই দলিলটা দেওয়া যাবে না যে মুমিন গানি মানে হচ্ছে ভাই হবে, এটা হচ্ছে সব ক্ষেত্রে লাইভ। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হাশরে বলতেছে আমিও মুমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে আমিও মুমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অপর নাম হলো মুমিন। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মুমিন নাম দেখে যে বলবেন যে কি এটাও আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমাদের ভাই বলবেন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যদি ভাই বলতে যান তো তাহলে আমও হারাবে, সালাও হারাবে। এ বক্তা পড়াশোনা করে নাই সারা জীবন, শুধু হচ্ছে কিরণমালা দেখে বেড়াইছে, এখন স্টেজেও কিরণমালা খুঁজে বেড়ায়, বুঝতে পারলেন না? হ্যাঁ, কোথি থেকে হাদিস পাবে, কোথি থেকে পড়বে, যেটা পায় সেটাই হচ্ছে বলে দেয় মানুষকে। এরা তো গবেষণা করে না। কোথি থেকে আরাজি ফারাজি মাদ্রাসা থেকে দু চার পাতা পড়ে পালিয়ে আছে, এখন এসে হচ্ছে স্টেজে ভুল ভালো করছে, বুঝতে পারলেন? তো যে আমাদের নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতন ভাই বলা যাবে কি? কোরআন শরীফ বলতেছে লা তাজআলু দুআ আর রাসূলা বাইনাকুম কা দুআই বা'দুকুম বা'দা, পারা নম্বর 18, পৃষ্ঠা নম্বর 18, লাইন নাম্বার 5-6, আয়াত নম্বর 63, সূরা নূর সূরা নম্বর 24-এর মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে লা তাজআলু দুআ আর রাসূলা বাইনাকুম কা দুআই বা'দুকুম বা'দা, যেভাবে তোমরা একে অপরকে ডাকো, একে অপরকে মুমিনকে ডাকো, মানে ভাই বলে বা অন্য কিছু বলে সম্বোধন করো, সেইভাবে আমার নাবি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিও না। শুধু এই নয় যে বলেন তো ভাইয়ের করতে বাপ বেশি নাকি ঘনিষ্ঠ। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 11, 12, 13, আয়াত নম্বর 40, সূরা আহজাব, সূরা নম্বর 33। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, তোমাদের নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো হলো পিতাও লাই, কারো আত্মীয় লাই। তিনি কে? তিনি হলো আল্লাহর শেষ নাবি। তো আপনাদেরকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যে আর কোনোদিন আপনারা নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাইয়ের মতন বলবেন না। উনি হলেন উত্তম, যে ওনাকে নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নাবি এবং আল্লাহর রসুল বলেই মানবেন। যাই হোক, আপনাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।